আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ো, তো তোমাদের পর্ব পরিকল্পনা প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা প্রথম পর্বে রয়েছো তাদের ক্লাস শুরু হবে তিরিশ অথবা একত্রিশ জানুয়ারি। তো এখানে তোমাদের তিরিশ জানুয়ারি তোমাদের ক্লাস শুরু হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কার্যক্রমের বিবরণ, তারিখ ও অনুষ্ঠান। তিরিশ থেকে একত্রিশ জানুয়ারি প্রথম পর্ব শেষ হয় দুই হাজার চব্বিশ পঁচিশ এবং তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস শুরু ও অব্যাহত থাকবে। তো শুধু আমরা আজকের এই ভিডিওতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নয় এবং diploma in livestock, diploma in fisheries, তো অন্য অন্য যে সেকশন রয়েছে ওইগুলোর পর্ব পরিকল্পনার দিকে থাকবো। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবে। তো ফেব্রুয়ারি এক থেকে আঠাইশ ফেব্রুয়ারি প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস অব্যাহত। মার্চ মাসে এক থেকে একত্রিশ মার্চ প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের ক্লাস অব্যাহত। এক থেকে পাঁচ এপ্রিল প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের ক্লাস অব্যাহত। ছয় থেকে তেরো এপ্রিল প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের পর্বমধ্য পরীক্ষা। পর্বমধ্য পরীক্ষা মূলত মিড টার্ম পরীক্ষা। তো এটা তোমাদের ছয় থেকে তেরো এপ্রিলের মাঝামাঝি হবে। তো এবং চোদ্দো থেকে তিরিশ এপ্রিল প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের ক্লাস অব্যাহত। তোমাদের মিড টার্ম পরীক্ষা শেষ হওয়ার পর আবার তোমাদের ক্লাস অব্যাহত থাকবে। তারপর তোমাদের যে সমাপনী পরীক্ষা এটি হবে তোমাদের জুন। প্রথম, তৃতীয় ও পঞ্চম ও সপ্তম পর্বের পর্ব সমাপনী পরীক্ষা ও তাত্ত্বিক শুরু অব্যাহত। এটা তোমাদের হবে পনেরো থেকে তিরিশ জুন। এটি তোমাদের ব্যবহারিক পরীক্ষা এক থেকে ছাব্বিশ জুলাই প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম সমাপনী তত্ত্বীয় অব্যাহত, ব্যবহারিক পরীক্ষা শুরু ও অব্যাহত। এটা তোমাদের জুলাই মাসে শেষ হবে। এটা যদি পনেরো জুন শুরু হয় তাহলে জুলাই শেষ হবে এবং তোমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে সাতাশ একত্রিশ, সাতাশ অথবা একত্রিশ তারিখ। দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম পর্বের ক্লাস শুরু ও অব্যাহত সম্ভব এটি সাতাশ অথবা একত্রিশ জুলাই। তো ভিউয়ার্স, এটি আমরা দেখে থাকলাম ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর পর্ব পরিকল্পনা। তো এখানটা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ছুটির দিবস এবং কার্য, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা দেখে নেব ডিপ্লোমা এগ্রিকালচার, ফিশারিজ, লাইভস্টক ও ফরেস্ট্রি শিক্ষাক্রমের পর্ব পরিকল্পনা। যেহেতু আমার এটি ডাউনলোড করা আছে, তো আমি ডাউনলোডে এখানে ক্লিক না করে আমি শুধু পিডিএফ ফাইলের উপর ক্লিক করব।
Diploma in agriculture, diploma in fisheries, diploma in livestock, diploma in forestry শিক্ষাকর্মের পর্ব পরিকল্পনা। জানুয়ারি মাসের তিরিশ অথবা একত্রিশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। প্রথম পর্ব দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের ক্লাস শুরু। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি, তো তোমরা এই পর্ব পরিকল্পনাটি তোমরা দেখে নিবে। এক থেকে চোদ্দ জুন প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের ক্লাস অব্যাহত এবং এক থেকে ছাব্বিশ জুলাই প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্বের সমাপনী তত্ত্বীয় অব্যাহত এবং ব্যবহারিক পরীক্ষা শুরু ও অব্যাহত। তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে পনেরো অথবা তিরিশ জুন এর সময় পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে এটি ছাব্বিশ জুলাই। এবং তোমাদের পরবর্তী সেমিস্টার শুরু হবে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম পর্বের ক্লাস শুরু হবে সাতাশ থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে তোমাদের ক্লাস শুরু হবে। তো ভিউয়ার্স, তোমরা দেখে থাকলে তোমরা যারা প্রথম পর্বে রয়েছো তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমরা ভিডিও করেছিলাম, আমরা বলেছিলাম যে যখন টেক্সটাইল এবং অন্য অন্য যে এগুলো রয়েছে তো এটি প্রকাশ হবে তখন আমরা ভিডিও প্রকাশ করব। তো তোমরা এই ভিডিওটিতে দেখে থাকলে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে এবং তোমাদের পর্ব পরিকল্পনা, তোমাদের কবে পরীক্ষা শুরু হবে, কবে মিড টার্ম হবে, তো এই বিষয়গুলো তোমরা দেখে থাকলে দেখো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।